10 থেকে 12 বছর ধরে বাচ্চা হচ্ছে না, তারা অনেকেই দেখা যায় সবই ঠিক আছে। আমি ডাক্তার রেহানা আক্তার, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে কনসালটেন্ট obs অ্যান্ড gynae হিসেবে কর্মরত আছি। অনেক রোগী দূর দূরান্ত আছে, অনেক দিন ধরে বাচ্চা হচ্ছে না, হয়তো বা 10 থেকে 12 বছর ধরে বাচ্চা হচ্ছে না। তারা অনেকেই দেখা যায় সবই ঠিক আছে, কিন্তু তারা হয়তোবা এই যে একসাথে থাকার সময়টা তারা রেগুলারলি করছে না, সেটা একটা বিরাট দেখা যায় কি হাজব্যান্ড ওয়াইফ দুইজনই অনেক দূরে থাকে, তারা টাইমলি একসাথে থাকছে না। তাহলে এইখানে একসাথে থাকাটাও খুবই ইম্পর্টেন্ট, কিভাবে কখন থাকবে এটাও খুব ইম্পর্টেন্ট। একটা কাপল যখন প্রেগনেন্সি চায়, অনেক দিন ধরে হয়তো বাচ্চা চাচ্ছে, তারা হয়তো ঠিক মতো তাদের ইউজুয়ালি একটা বাচ্চা চাইলে প্রি কনসেপশনাল কাউন্সেলিংয়ে যেতে হয়, তাদের জরায়ুটাকেও প্রিপেয়ার করতে হয় তারা বাচ্চাটা নেওয়ার মতো, রিসিপ্ট করার জন্য। সেক্ষেত্রে যদি রিসিপ্ট না হয় অনেক সব বাচ্চা হতে সমস্যা হয়, সেই জন্য দরকার প্রি কনসেপশনাল কাউন্সেলিং। আমরা বাচ্চা নেওয়ার পূর্ববর্তী এক মাস অন্তত কিছুদিন তাকে চিকিৎসার জন্য, বাচ্চা নেওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। সেই ক্ষেত্রে প্রস্তুতিটা কি আমরা দেখব, তাকে হিস্ট্রি নিব, পরীক্ষা নিরীক্ষা করে দেখব তার কোনো আদার মেডিকেল ডিসঅর্ডার যেমন থাইরয়েড, ডায়াবেটিস, প্রি ডায়াবেটিক, কোনো হাইপারটেনশন এসব রোগ আছে কিনা, অথবা অনেক কারণে অ্যাবর্শন হয়ে যেতে পারে, রুবেলা আমরা কিছু ভ্যাকসিন দিয়ে দিতে পারি, রুবেলা ভ্যাকসিন। অনেক সময় জরায়ুমুখের ক্যান্সারের জন্য, ক্যান্সার না হওয়ার জন্য ক্যান্সারের ভ্যাকসিন দিয়ে নিতে পারি। এছাড়াও ডায়াবেটিক, এনিমিয়া, ইনফেকশান, যে কোনো রোগ থাকলে এগুলো আমরা কারেকশন করে তারপর এক মাসের মধ্যে যদি আমরা প্রস্তুত করে নেই, সেই ক্ষেত্রে বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যেটা আমরা আরেকটা সময় পাই এই যে প্রি কনসেপশনাল এক মাসের চিকিৎসার ক্ষেত্রে, সেটা হচ্ছে আমরা যদি ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট দিয়ে দিই এক মাস অন্তত, সেই ক্ষেত্রে বাচ্চার মানসিক যে মাথার থুলি না হওয়া, ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সির জন্য সেগুলো হাড়ের সমস্যা, তারপর তালুকাটা, ক্লেফট লিপ, ক্লেফট প্যালেট, এইসব রোগ হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যায়। তারপর আমরা আসি, অনেক সময় দেখা যায় কি হিস্ট্রি দেয় সবই ঠিক আছে, আর তারা একটা কাপল কখন মানে টাইমলি একটা একসাথে থাকার ব্যাপার যেটা, হ্যাঁ, সহবাস করার কিছু ব্যাপার স্যাপার আছে।